এই আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে আমাদেরকে শপথ নিতে হবে। তার যে এই মজলুম, যে তিনি যে রাজনীতি করেছে, সেই সঠিক রাজনীতিকে বাংলাদেশে একটি সুন্দর গণতন্ত্রের মাধ্যমে আগামী দিনে উপহার দিতে হবে। সেই ধারাবাহিকতায় আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে দেশ নায়ক রাষ্ট্রনায়ক tarek rahman যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, ইনশাআল্লাহ ভাসানীর নেতৃত্বে সেই ধারাবাহিকতায় তিনি আগামী দিনে রাজনীতি করবেন। মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল আলোচনা সভা, আলোচনা সভায় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, সকলের প্রিয় নেতা জনাব জিয়াউল হক মিলু, সভাপতি ভাসানী স্মৃতি সংসদ, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় অন্যতম নেত্রী, বাংলাদেশের ইতিহাসে যার নাম লেখা আছে, যার বাবার নাম লেখা আছে, সেই নেন্সি রহমান সাধারণ সম্পাদক ভাসানী স্মৃতি সংসদ উপস্থিত আছে। আজকের এই অনুষ্ঠানে মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার সহযোদ্ধা বড় ভাই জনাব নাদিম চৌধুরী উপস্থিত আছেন। পল্টন থানার আগামী দিনের ভবিষ্যৎ, যিনি রাজনীতি মাঠে থাকেন সবসময়, আমার এই এক শ্রদ্ধাভাজন ভাই সেই ফিরোজ আলম পাটোয়ারি। আমি এই আলোচনা সভায় দীর্ঘ সময় নষ্ট করতে পারছি না, এখানে জ্ঞানী গুণী অনেক ব্যক্তি বক্তব্য রাখবে, তাই আমি সংক্ষেপে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব tarek rahman এর পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে এই যে আব্দুল হামিদ খান ভাসানীর নাম শুনেছি, আজকে সম্বন্ধে আলোচনা করতে গেলে তিনি একজন সাগর, আর এই সাগরে আমি একজন বিন্দু মাত্র কণিকা, আর সম্বন্ধে আলোচনা করার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এই মহান ব্যক্তি, এই তার স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় আজকে থেকে আগামী দিন যদি আপনার কথা বলে কেউ, তাও শেষ হবে না। আমি তার সম্বন্ধে দুইটি কথা বলে, যা জ্ঞানী গুণী যারা আছে এখানে আমরা তাদের বক্তব্য শুনবো। তার ধারাবাহিকতায় আপনারা জানেন শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী শেরে বাংলা আমাদের রাখার কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শে আজকের এই মিনু ভাইয়ের নেতৃত্বে এই আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে আমাদেরকে শপথ নিতে হবে। তার যে এই মজলুম, যে তিনি যে রাজনীতি করেছে, সেই সঠিক রাজনীতিকে বাংলাদেশে একটি সুন্দর গণতন্ত্রের মাধ্যমে আগামী দিনে উপহার দিতে হবে। সেই ধারাবাহিকতায় আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আগামী দিনে দেশ নায়ক রাষ্ট্রনায়ক tarek rahman যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, ইনশাআল্লাহ ভাসানীর নেতৃত্বে সেই ধারাবাহিকতায় তিনি আগামী দিনে রাজনীতি করবেন। আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধ একত্রিত হয়ে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গড়ে করতে হবে, আর সেই ধারাবাহিকতায় মৎস্যজীবী দলকে এগিয়ে নিতে হবে। আমি সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।